হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল আটটা। তো দেখো আকাশের ওয়েদারটা দেখো খুব মেঘলা, আর সকালবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো দেখো আমাদের কিন্তু ঘরের জানলাতে অবধি জল চলে এসেছে, এতটা বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির দিনে মনে হচ্ছিলো একটু খিচুড়ি খিচুড়ি মানে মনটা করছিল আর কি। তো দেখো এখানে কিন্তু পনিরগুলো কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর এখানে দেখো একটা পাঁচমিশালি সবজিও কেটে নিয়েছি, আর ফুলকপি কেটে নিয়েছি মানে খিচুড়ির ভিতরে দেওয়ার জন্য আর কি। তো এদিকে দেখো ডালটা কিন্তু ভেজে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ডালটা আগে থেকে একটু সিদ্ধ করে নিতে হবে, নাহলে ডাল চাল একসাথে দিলে চালটা একটু বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো ফুলকপি আর আলু কেটে নিয়েছি খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য আর কি। আর এখানে কিন্তু পাঁচ মিশালি সবজি কেটে নিয়েছি একটা। তো এই বৃষ্টির দিনে তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো? আমার তো মোটামুটি মানে ভালো লাগে না, অল্প একটু খাই। আমি ভাত হলে বেশি খুশি হই। তো বাড়ির সবাই খেতে চাইছে, ওই জন্য আর খিচুড়িটা হলো আজকে। তো দেখো প্রথমে কিন্তু আলুটা ভেজে নেব লাল লাল করে। আর সত্যি কথা বলতে আজকে তো মঙ্গলবার, ওই জন্য না আজকে কিন্তু নিরামিষ হবে খিচুড়িটা। আর দেখো আলুটা ভেজে নেওয়ার পরে কিন্তু ফুলকপিটাও ভেজে নেব, আর সবগুলো কিন্তু একটু লাল লাল করেই ভেজে নেব। আর ওদিকে ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, তো চালটাও এবার ধুয়ে দিয়ে দেব। আর দেখো এখানে কিন্তু একটু বাদাম নিয়েছি, তো পনিরটা ভেজে নেওয়ার পরেই কিন্তু বাদামগুলো ভেজে নেব। কাঁচা বাদাম ওটা যেহেতু, তো ওটা একটু ভেজে নিতে হবে। আর খিচুড়ির মধ্যে একটু কাজু কিশমিশ পনির বাদাম গালে পড়লে না খেতে খুব সুন্দর লাগে। দেখো কিশমিশও কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু একটা মশলা করে নেব, তার জন্য দিয়েছি তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেব আদা। তো সবগুলো দিয়ে একটু ভেজে নেব, তারপরে কিন্তু দিয়ে দেবো জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এটা কিন্তু খিচুড়ির মশলা বানানো হচ্ছে আর কি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ। তো একটু কষিয়ে নেব ভালো করে, আর পাশ দিয়ে একটু গরম জল দিয়ে নেব, কারণ কষানোর সময় না মশলাতে গরম জল দিলে কষানোটা ভালো হয়। তো দেখো আমি এখানে পরিমাণ মতো জিরের গুঁড়ো, হলুদ হলুদ গুঁড়ো তো আগেই দিয়েছি, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো খিচুড়িটা কিন্তু এদিকে সিদ্ধ হচ্ছে, সব সবজি কিন্তু খিচুড়ির মধ্যে পড়ে গেছে আর কি। আর এদিকে দেখো পনির, কিশমিশ, বাদাম সবগুলো কিন্তু ভেজে আলাদা করে রাখা আছে। তো এদিকে মশলাটাও হয়ে গেছে, তো মশলাটা কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে দেব। আর সত্যি বলতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, আমি খিচুড়ি ততটা পছন্দ করি না, কিন্তু গন্ধটা খুব সুন্দর এসেছিলো। আর দেখো পনিরগুলো যেগুলো ভাজা ছিল আর কি, সবগুলো কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর প্রায় কিন্তু খিচুড়িটা হয়ে এসছে। আর দিয়েছি পরিমাণ মতো চিনি। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো তেমনই কিন্তু মিষ্টি দিতে পারো। আর বৃষ্টির দিনে তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে তো খিচুড়িটা প্রায় হয়ে এসছে, তো এদিকে সবজিটাও রান্না করে নেব।
তো যাই হোক, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হওয়া অবধি ওয়েট করতে হবে। তারপরে কিন্তু কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো এখানে ফোড়ন হিসেবে দিয়েছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আর দিয়েছি পাঁচ ফোড়ন। আর দেখো এর ভিতরে আছে গাজর, কুমড়ো, আলু, পেঁপে, কলা, পটল সব কিছু কিন্তু দিয়েছি। আর দিয়েছি হচ্ছে ডাঁটা। তো দেখো খিচুড়ির ভিতরে কিন্তু এখনও গরম মশলা দেওয়া বাকি আছে। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। তো অল্প পরিমাণে গরম মশলা দিয়েছি। তো তারপরে কিন্তু এক থেকে দু চামচ ঘি দিয়ে দেবো। আর ঘিটা দেওয়ার পরেই না খিচুড়িটার গন্ধটা আরও সুন্দর হয়েছে। আর খিচুড়ির মধ্যে ঘি দিলে না খিচুড়িটা আরও খেতে বেশি টেস্টি হয়। তো যাই হোক, খিচুড়িটা তো অলমোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো সবজিটা কিন্তু তো ওদিকে মানে হচ্ছে আর কি। তো দেখো আদা দিয়ে আদা বাটা দিয়ে দিলাম। আর দেখো গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আমি না সবজিটা রান্না করছি, কারণ হাই ফ্লেমে দিলে না পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ডাঁটাগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে দুপুরের খিচুড়ি। খিচুড়ি, পাঁচমিশালি সবজি আর পাঁপড় ভাজা। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।